আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এটি আসলে সকলের ঘরে ঘরেই তৈরি হয়, বাট একটু আলাদাভাবে। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আজকে পাকা করলার ভর্তার রেসিপিটি দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি 6টি পাকা করলা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানটায় করলার পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আমি একটি প্যানে প্রথমেই দিয়ে নিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে যে পাকা করলা আমি কেটে রেখেছিলাম সেটি বিচি সহ কেটে রেখেছি। করলা যখন পাকা হয়ে যায় এর বিচিটিও অনেক মিষ্টি এবং ভালো হয়। আপনারা যদি চান বিচি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে না করতে পারেন, বাট এটি ব্যবহার করলে স্বাদ অনেক বেড়ে যায়। আমি এখানটায় 2টি রসুনের কোয়া এবং একটি পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের কুচি এখানটায় অল্প পরিমাণ ব্যবহার করেছি, কারণ আমরা পেঁয়াজের কুচি ভর্তার সময় আবারও ব্যবহার করব। এবার আমি এটিতে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব স্বাদ অনুযায়ী। অবশ্যই একটু কম ব্যবহার করবেন, কারণ কি যখন ভর্তাটি আমরা তৈরি করব তখন সাথে মরিচ গুঁড়ো করার জন্য আমাদের সামান্য পরিমাণ লবণের প্রয়োজন হবে। এখানটায় আমি অল্প পরিমাণ লবণ দিয়ে যাতে এই করলাটি নরম হয় এবং সফট হয় এজন্য লবণটি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এটি সুন্দর মতো এখানটায় কোনো ধরনের পানি ব্যবহার করিনি, কারণ করলা আগে থেকেই পাকা, যার কারণে এটি তেলেই এটি একদম ভেজে নেব সুন্দরভাবে। অবশ্যই এটি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেবেন যাতে কোনোভাবে পুড়ে না যায়। আর যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দেবেন। কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটি ট্রাই করার পর আপনাদের কতটা ভালো লেগেছে কিংবা আপনারা কী ধরনের রেসিপি খেতে পছন্দ করেন। আমার করলার ভাজি হয়ে গিয়েছে কমপ্লিট। এবার আমি প্যানে সামান্য একটু আবারও সরিষার তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি 4টি শুকনো মরিচ। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানটায় মরিচ কম বেশি করিয়ে নেবেন। মরিচ আমার ভাজা হয়ে গিয়েছে। পাশে আমি আবারও যে পেঁয়াজ কুচি দিয়ে আমি ভর্তাটি করব, পেঁয়াজের পরিমাণটি একটু বেশি নেবেন। পেঁয়াজ কুচিটি এবার তেলে হালকাভাবে জাস্ট ভেজে নেব। খুব বেশি একটি ব্রাউন করে না, খুবই হালকাভাবে ভেজে নিতে হবে যেন এটি কাঁচা যে স্মেলটি সেটি যেন চলে যায়।
পেঁয়াজের এই কাঁচা ভাবটি যদি থেকে যায় তাহলে ভর্তাটি গরমের দিনে দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই হালকাভাবে একটু এটাকে গায়ের যে পেঁয়াজের পানিটি সেটি শুকিয়ে নেবেন। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। এরকম রেসিপি গরম ভাতে যদি নিয়ে খাওয়া হয়, এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা সম্ভব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি আমি কিভাবে ভেজে নিয়েছি। এখানটায় আর কোনো ধরনের আপনার এক্সট্রা সরিষার তেল ব্যবহার করার প্রয়োজন নেই। আমি এখানটায় দেখতে পাচ্ছেন সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, নিয়ে এবার মরিচগুলো ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আমি আগে থেকেই যে করলার ভাজা ভাজা করে রেখেছিলাম সেটি আমি শিলপাটাতে বেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবে এটি ব্লেন্ড করে অথবা কোনো ইয়েতে বেটে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি ওখান থেকে আমি 4-5 টুকরো রসুন রেখে দিয়েছিলাম ওই ভাজা থেকে, সেই রসুনটি এর মধ্যে ম্যাশ করে দিয়েছি। এবার আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনটি ভালোভাবে মেখে নিচ্ছি। যত মেখে নেবেন পেঁয়াজটি যত সফট হবে এই ভর্তাটি খেতেও বেশ দারুণ লাগবে। আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন, যদি আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে ধনিয়া পাতা, তাহলে অবশ্যই ধনিয়া পাতাটি ব্যবহার করবেন। ধনিয়া পাতা ব্যবহার করলে খেতে আরও বেশি মজা লাগবে এবং আরও সুস্বাদু হবে। যারা করলা ভর্তা পছন্দ করে না কিংবা করলা পছন্দ করে না, তারাও চেটেপুটে খাবে এমন একটি রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই রেসিপিটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন এবং লাইক দেবেন, কমেন্ট সেকশনে জানাবেন যে কতটা ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।